আমি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দেওয়ার ছবিটা দেখছি। ছবিটা দেখছি, কোনো জায়গায় আমার কাছে লাগে নাই যে ছবিটা ভালো লাগতেছে না, যা চলে যাই। মানে যতক্ষণ দেখছি শেষ দিকে একটা ই আছে, যেমন রাফির নাম উঠে যায়, মানুষ শেষ হয়ে গেছে, এটা কিন্তু না দেওয়া ভালোই তো, উঠে গেছে, পরে আবার মানুষ বসে পড়ছে যে শেষ হয় নাই। রাফি নিজেও, রাফি বলছে যে আপনি চলে যান না, ওখানে আমার নাম আসবে, নাম আসার পর আরো দশ মিনিট চলছে। হ্যাঁ, এটা আমি দেখছি। তবে একটা কথা, এখানে বড় বড় আর্টিস্টরা ছিল, রাফি যে জিনিসটা করছে সে প্রত্যেকটা সিলেকশন ভালো ছিল, কোথায় কারে দিতে হইব এইটা সে ভালো সিলেকশন করছে। তারপর গানগুলি, চারটা গান সেই রকম হয়েছে, যেমন সুর তেমন তার মিউজিক সব মিলিয়ে। আর আরেকটা জিনিস আমি দেখলাম, যেটা আমরা দেখি রজনীকান্তের ছবি বোম্বাইয়ের অথবা ইয়ের যে ব্যাক ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা, সেটা হলটা কাঁপে উঠে যখন ইয়ে হাইটে আসে, অস্ত্র নিয়ে হাইটে আসে শাকিব খান, তখন চুলগুলি উড়ে উড়ে আসে, তখন কিন্তু পুরা হল, পুরা হলে মানুষে করতালি দিতেছে। এর কারণ কি? আবেগে। এটা কিন্তু ই না, আবেগ এসে পড়ে ওই এই এলো পুরা হলটা কাঁপছে আজকে আমি দেখছি বিরামহীন ভাবে করতালি। তো শাকিব খানের এইটি, আর আমি একটা কথা বলবো, শাকিব খানকে অনুরোধ করবো যদি এটা দেখে বছরে কমে হলে চারটা ছবি তার করা উচিত, যদি ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হয়, কারণ অন্যের দেয় এই টানতে পারবে না, এই দুই দিয়ে দুই ছবি দেয় এই হল মালিকরা বাঁচবে না, কারণ হল মালিকের কর্মচারী বেতন দিতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়। সেই হিসাবে আমি মনে করি অন্তত চারটা ছবি শাকিব খানের করা উচিত। এটা আপনাকে মাধ্যম হোক যেমনি হোক শাকিব খানের জানতে পারে, আমি রিকোয়েস্ট করবো শাকিব খানের চারটা ছবি করার জন্য অন্তপক্ষে।
তুফান সিনেমার যে মানে ওভারঅল মেকিংটা কেমন ছিল একটু যদি বলতেন, রায়হান রাফির যে মেকিংটা।
মেকিংটা মেকিংটা ছিল একদম নতুন, এই গত যে আমি অনেক ছবি দেখছি সেরকম না, একদম যাকে বলে, এবং সম্পাদনাও খুব ভালো হয়েছে। হ্যাঁ, সম্পাদনা ভালো হয়েছে, অনেক ভালো, কোনো জায়গায় বললেই লাগে না, খারাপ লাগে না আমার, ভালো ছবি করছে, কাহিনীটা ভালো, সুন্দর একটা চমৎকার কাহিনী, রোমান্টিক যদিও কম থাকছে কিন্তু কাহিনী ভালো ছিল। হ্যাঁ, আর মারামারি যে সিনগুলি ছিল এটা আমি খুব কম দেখছি, অত্যন্ত সুন্দর মারামারি সিন করছে। আর শাকিব খানকে এই ছবিটা অনেক সুন্দর লাগছে, স্লিম ছিল এবং স্লিম চুলগুলি বড় ছিল, একদম অরিজিনাল, বয়সই বাড়ে নাই মনে হয়। আমার মনে হয় আরো দশ পনেরো বিশ বছর অভিনয় করতে হবে যে এই বডি ধরে রাখে, এইটাই আমার কাছে বলা। নাবিলের অভিনয় ভালো করছে, তবে নাবিলও ভালো করছে, যেমন মিম করছে।
চঞ্চল চৌধুরী এবং শাকিব খানকে দেখলেন একই সিনেমাতে, এটা যদি
না না না, চঞ্চল চঞ্চলই, শাকিব খান শাকিব খানই, এইটা মানতে পারছে। যতই চঞ্চল আসুক সে তাকে দেখে মনে হয় না কেমন যে নাটক নাটক লাগে। আর সে তো একটা অভিনেতা, আর সে দুটো রোল করছে, শান্ত প্লাস ইয়ের তুফান, এবং কোনো কম না।
এখানে এই অভিনয় যে জিনিসটা, সেটা কিন্তু ওই নাটকের লোকদের হয় না, তারা হয় ওই সেই যে হাইসে এসে অভিনয় করছে ই করছে, কিন্তু একটু কেমন যে লাগছে, একটু আমার কাছে ভালো লাগে নাই। হ্যাঁ, কেন কেমন ওই যে বিজলায় বিজলার কথা বলছে, হ্যাঁ ভালো লাগে নাই। একটা অফিসার, পুলিশ অফিসার, তার এই রোলটা আসলে একটু কৌতুক অভিনেতার মতো হয়েছে, এটা আমার কাছে লাগছে। এটা আরো সিরিয়াস তারা করতে পারতো।
অন্যান্য শিল্পী যারা ছিলেন শাকিব খানের বিপরীতে, তাদের অভিনয় নিয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ না, অনেক অনেক ভালো ছিল। এই রাকায়েত এই প্রথম বোধহয় সিনেমা অভিনয় করছে। রাকায়েতের অভিনয় তো অনেক লম্বা ছিল, রাকায়েতের অভিনয় অনেক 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 সুন্দর ছিল রাকায়েতের অভিনয়, আমার কাছে ভালো। হ্যাঁ হ্যাঁ। তারপরে এই ছোট্ট হলো, আমি জানি তার সে নাটক
পরিচালক।
উনি অভিনেতা, হ্যাঁ,
গুড়ি অভিনয়। তারপরে এই ইয়ের বাবু, ফজলুর রহমান বাবু, সে ওই এই রাষ্ট্রপ্রধানের অভিনয় করছে, সেটাও সে ভালো করছে।
ফজলুর রহমান বাবু।
তারপরে আর অল্প অল্প সিন ছিল, যেমন সেলিম, শহীদুল সেলিম, একটা ছোট্ট রোল, ছোট্ট রোল, কিন্তু ওই ছোট রোলই সে দেখায় যে তার বিরুদ্ধে গেলে কি হয়, সেটা আবার শাকিব খান, শাকিব না, ওই ছোটখাটো শাকিব খান যে তার কল্লাকে দেওয়া দেয়।
তা কাহিনী তো বলা দরকার নেই, ছবিটা বরাবর কেমন লাগলো আপনার?
হ্যাঁ, মানে দর্শকদের যে আক্ষেপটা ছিল যে এই ধরনের সিনেমা মানুষ আবার
হ্যাঁ, বা ভালো লাগছে না? আমাদের এই ছবি তোর দরকার ছিল, এক ঘিমে গেছিল গা।
হ্যাঁ,
ওই রোমান্টিক রোমান্টিক টাইপের ছবিগুলি ছিল, স্লো স্লো ছবি, হয়তো স্লো ছবি চলে না ভাই, সব থেকে বিশ্বে চলে না। আজকে দেখছেন ভারতের এই যারা করছে, এই সালমান, এই শাহরুখ, এরা যে করতেছে, এদের ছবি দেখি দেন দেন, হ্যাঁ, পাঠান পাঠান দেখছেন ছবি, হ্যাঁ ছবি কত হয়েছে, ভালো ভালো। আমি আগামীতে আরো শাকিব খান আশা করি ভালো ছবি করবো।
Thank you, thank you, thank you.